যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জাই থাকে না তাদের বহুবার শক্তের মধ্যেও শক্ত হয় না। লজ্জাটা মানুষের এখন বহিঃপ্রকাশ করা দরকার যে আমি লজ্জিত অনুভব করছি। তো ফার্স্ট অফ অল লজ্জাটা অনুভব করতে হবে, তাহলেই যে কোনো অবস্থানই শক্ত বা নর্মাল তখনই আপনাদের কাছে তুলে ধরা সম্ভব। আমি সবসময় আমার নিজের বুদ্ধি এবং নিজের অবস্থানটা শক্ত করার চেষ্টা করি, সেটা আমি আমার রুটিনের মধ্য দিয়ে। সো ওই জায়গা থেকে আমার যেহেতু সিনেমা, আমার সন্তানকে পড়াশোনার টাইম দেওয়া, এবং যে এটা আসলে আমাদের এই নির্বাচনটা শুধুমাত্র একটা সংগঠনকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, কারণ আমরা শিল্পীরা বিভিন্ন জায়গায় মুভমেন্ট করি, সেখানে একটা সংগঠন দরকার, সেই সংগঠনের জন্য এটা করা। তার পেছনে যেটা আমাদের মূল লক্ষ্য সেটা হচ্ছে আমরা যেহেতু শিল্পী, কাজ
ভিউয়ার্স, আমরা শুনলাম চিত্রনায়িকা অপু বিশ্বাসের মুখ থেকেই তিনি কিন্তু খুব সুন্দর করেই ব্যাখ্যা করে বলে দিলেন যে আসলে মানুষের লজ্জা থাকা উচিত। লজ্জাটা যদি লাগাম ধরে টানা না যায় তাহলে বিষয়টা অনেক যায়। এটা নিয়ে আসলে উনি অনেক জায়গায় অনেকবারই বলতে চেষ্টা করেছেন, যেটা আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে পারিবারিক যে একান্ত ব্যক্তিগত কথাগুলো সেগুলো সবার সামনে এভাবে আর না নিয়ে আসা। তিনিও একসময় তার ব্যক্তিগত জীবনের অনেক কিছুই সামনে এনে বলেছিলেন, সেটা তিনি বাধ্য হয়ে বলেছিলেন এবং সেই সময়ে চিত্রনায়িকা বুবলি তাকে অনেক কটাক্ষ করে অনেক বাজে বাজে কথা কমেন্টে লিখেছিলেন এবং ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। কিন্তু সময়ের পরিক্রমায় তিনি কিন্তু আবার সেই অপু বিশ্বাসের জায়গাতেই চলে এসেছেন এবং অপুর মতেই তার বাচ্চাকে নিয়ে তা এসে কান্নাকাটি করতে হয়েছে, সাকিব ভালো না, সাকিব তাকে ঠকিয়েছে, সে বুঝতে পারেনি, এগুলো নিয়ে অনেক বড় কান্নাকাটি, অনেক কিছু হুলস্থুল, অনেক কিছু করেছে। আবার এখন যখন অপু বিশ্বাস আহ বুঝতে পেরেছে যে বুবলি সাকিবের রিলেশনটা নাই এবং সাকিবও বলে দিয়েছে ওপেনলি যে তার অফলাইনে অনলাইনে কখনোই আর বুবলির সঙ্গে তার সম্পর্ক হবে না, যে কোনো কারণেই হোক সে কনভিন্স করতে পেরেছে। এবং সাকিবের পরিবার প্রথম থেকেই অপুকে অনেক বেশি ভালোবাসতো, একদম চোদ্দ পনেরো বছর তারা অপুকে চেনে এবং ছোটবেলা থেকেই সাকিব তাকে বড় করেছে বলাই যায়, কারণ একদম ছোট বয়সেই তিনি যখন ফার্স্ট ইয়ারে পড়েন তখন আহ সাকিবের সাথে সম্পর্ক এবং সেই বলা যায় পনেরো বছর বয়স থেকেই, তারপর থেকে কিন্তু প্রায় বাইশটা বছর তারা একসঙ্গে কাজ করেছেন, এতগুলো কাজ করেছেন সিনেমাতে যেটা নাকি বিশ্ব রেকর্ড, ওয়ার্ল্ড রেকর্ড। তো এরকম একজন মানুষ যে তার বন্ধু, তার প্রেমিক, তার দুঃসময়ের সঙ্গী, তার সুসময়ের সঙ্গী, সবকিছুই যে তাকে শিখিয়েছে সিনেমা, সিনেমা শিখিয়েছে কাজ, দিয়েছে সন্তান, তার সঙ্গে এতগুলো স্মৃতি। তো সেই মানুষটা যখন আবার ফিরে এসে বলবে আমি ভুল করেছি, তাকে তো ক্ষমাই করে দেবে, এটাই স্বাভাবিক। আর আমাদের আ সমাজে আমরা যেটা দেখতে পাই যে না-, নারীরা স্বভাবতই আর যাকে ভালোবাসে তাকে কখনোই ভুলতে পারে না। তো চিত্রনায়িকা অপু বিশ্বাস সেই জায়গাতে হয়তো বা নমন্য হয়ে কারণে সবকিছু মিলিয়ে তার ভালোবাসার কারণে। তো এখন বুবলির সেটা উচিত যে নিজের ভুল নিজে শুধরে নেওয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।